वाह क्या सीन है।
বন্ধু বিকাল 3টের সময় চলে আসে আমাদের বাড়ি স্কেটিং করতে যাবে। দুই বন্ধু গুছিয়ে বেরিয়ে গেলাম স্কেটিং করতে। আর তারপরে যেটা হলো,
চ বন্ধু চ, জোরে চালা দেখি, জোরে জোরে চালা, কথা বল, চালা। এই তো হচ্ছে, এই বন্ধু হচ্ছে। এ তুই তো ভালো রানিং শিখে গেছিস। তো বন্ধু আজকে কিন্তু স্কেটিং করে সেই লেভেলের ফিল আসবে। কেন আজকে আছে আমার বন্ধু, ঠিক আছে, আমার সাথে। আর বন্ধুর সাথে শুধু আবার কাউতালি, ঠিক আছে, ওর শুধু কাউতালি করেই ফেলিয়ে দেওয়া হবে আজকে। বন্ধুরা সেই লেভেলের কষ্ট হয়ে যাচ্ছে। কেন এখন না কিছুক্ষণ যখন চালিয়েছি স্কেটিং, তারপরেই দেখি গরম লাগা শুরু হয়ে গেছে, ঠিক আছে, এত পরিমাণে গরম লাগছে।
গরম টাক ফাটা গরম,
কেমন গরম? টাক ফাটা গরম, টাক ফাটা গরম।
ক্যামেরায় কিছু বলতে পারছি না বুঝলি, না বলতাম।
ওহ বন্ধুরা বুঝতেই পারছো কি লেভেলের গরম। আর এমনি গরমকালে ফাটে বেশি, মানে কষ্ট হয়টা বেশি।
এ শোন, এক দাঁত আমিও।
চলুন দেবো
হ্যাঁ না, এ দেখলি ভয় লাগে, এ ভাব খারাপ। এ আসিস নে। বন্ধু ভালো আছিস?
না না ভালো ভালো না
শোন না তুই।
না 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 না
হ্যাঁ বন্ধু ভালো আছিস? না না, ধাক্কা দিলে কিছু হবে? দেখি একবার ট্রাই করে, একবার দিয়েই দেখি।
না না ট্রাই করতে হবে না।
এ ঘামিনি, এর নিয়ে কোনো টেনশন নেই। ও ইয়ে মানুষ, সেই কি মানুষ, শক্তিশালী মানুষ। আর আমি হচ্ছি সেই দুর্বল প্রাণী।
দুর্বল প্রাণী।
দুর্বল। আমাদের এখন পুরো রাইডার মিস্টার ড্যাশ তমা, এর উপর দিয়ে জাম্প মারবে। মারো দাদা।
না।